কি সুন্দর বিশাল বাড়ি।
হ্যাঁ, এগুলো দেখান, এগুলো না দেখে আপনি ভাঙ্গা ভুঙ্গা বাড়ি যাইতেছেন।
হ্যাঁ, এগুলো দেখ। আমি ইনভেস্টমেন্ট অপরচুনিটি দেখাচ্ছি, কেউ যদি, হ্যাঁ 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 ওইটাই ইনভেস্ট।
ও, আপনি ওইটা দেখাইতে পারেন, আপনি বলতেই না বলে গেলে ভাঙ্গা।
হ্যাঁ, না আমি বলছি। তা আপনি বলেন যে ইনভেস্টমেন্ট অপরচুনিটি বলতে বাইরের স্টেটের কিভাবে হইতে পারে?
ভাই আমাদের নাগরা ফলসে
আপনি একটা জিনিস বলছিলেন যে if somebody wants to do business with you and they have fund, you can do collaborate business এবং you will find the property.
100%। আমি আপনাকে বলছিলাম যে এখানে 100,000 যদি আপনি খরচ করেন, অ্যানাদার ওয়ান ইয়ারে অ্যানাদার $100,000 আপনি মেক করতে পারবেন
হ্যাঁ হ্যাঁ, রাইট, ওই জায়গাগুলো, হ্যাঁ, হুম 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 অ্যানাদার হাউস। ওকে, কিভাবে করবে, কিভাবে ভাইয়া?
এক বছরে। এখন যেমন আপনার এক একজন ব্যবসার পলিসি এক এক রকম, ঠিক না ভাই?
এক এক রকম। জি।
তো আমার কাছে যেটা মনে হয়, যেভাবে আমি মেক করি, আপনার আমি যেভাবে টাকা মেক করছি, ওই ক্যালকুলেশন করে আমি দেখছি যে আমার কাছে তো 100,000 থাকে, I can make another 100,000, মানে 100,000 100,000 মেক করতে পারি।
হুম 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 hmm এটা আপনার বুদ্ধি দিয়ে আপনি এটা শিখে ফেলছেন, কিন্তু ওই দেখে দেখে গাড়ি,
জি কি রে ভাই, আমরা গরিব মানুষ, গাড়ির ব্যাকআপ নাই।
এই যে গাড়ি, এই বাড়িগুলো কিন্তু মনে হয় ইউজ হয় না।
হ্যাঁ, এগুলো একটা কাহিনী আছে, হিস্ট্রিটা হলো যেগুলো প্রত্যেকটা বাড়ি বিক্রি হয়ে গেছে, কিন্তু যে মালিক সে নিজেই আপনার তার টাকা নাই না, তার হোল বিল্ডিং দিয়ে আপনার সব, কারণ সে এখানে একটা ইনডোর প্লেগ্রাউন্ড করতে চাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ, খুঁজে পাওয়া যাচ্ছে না।
কথা বলছেন যে ইনডোর প্লেগ্রাউন্ডটা আপনার উইন্টারের সময়ও যাতে আপনার ওই মানুষ আইসে এখানে এনজয় করতে পারে, কিন্তু সেটা সম্ভব না, কারণ যে সে নিজেই আপনার ওই টাকার সমস্যায় জর্জরিত।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, অ্যাবসেন্ট হয়ে গেছে।
হোল কমপ্লেক্স, পুরা হোল বিল্ডিং সব একজনের মালিক। ওই যে ডেভেলপমেন্ট, ওই তো ডেভেলপমেন্ট অপরচুনিটি।
আচ্ছা, ওই যে ডেভেলপার। আচ্ছা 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 আচ্ছা, এই কোম্পানিটা করতে চাইছিল।
এটা হয়ে গেলে আপনাদের আমাদের নাগরা ফলসে, যেহেতু কানাডার পাশে কিন্তু অনেক সুন্দর, কিন্তু আমাদের এখানে কিন্তু সুন্দর না, কিন্তু এটা এখন সুন্দর হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট, সুন্দর না, রাইট রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ,
যারা ইনভেস্ট করতে চান নায়াগ্রা ফলসে, কোনো কথা নাই, একদম চোখ বন্ধ করে করতে হবে, অল্প পয়সায় টাকা মেক করা, বাস।
হুম, রাইট।
আপনি যদি $1 মিলিয়ন
আমার তো মনে হয় কারো আসতেও হবে না, আপনার টিম আছে টোটালি।
না, আপনার আসার প্রয়োজন নাই।
রাইট,
আপনার তবে আসতে হয় এই কারণেই যে নিজের চোখ না দেখলে, যে আমি যে এতগুলি কথা বলি সেই কথাগুলি সহজেই কানে ঢোকে না, ঢুকবে না সহজে, বিশ্বাস হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট
আসলে দেখলে তারপর সে বিশ্বাস হবে, ও সত্যি তো তাই, এসব বলছেন না ভাই?
রাইট। হ্যাঁ, এটা তো বিরাট বড় ক্যাসিনো দেখতেছি এখানে।
জি ভাই, শুধু আমরা কি আমাদের এখানে ক্যাসিনো আছে, তাই ভাঙ্গা বাড়ি, যতই ভাঙ্গা বাড়ি দেখান, কিন্তু আপনি এই দিক ওদিক দেখলে আপনি বলতেন বড় বড় বিল্ডিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর সোজা এলো কানাডা।
এখন আমরা যাইতেছি নায়াগ্রাতে।
এই যে নাগরা এসে পড়ছি মাটিতে।
নায়াগ্রা অলরেডি চলে আসছে না?
হ্যাঁ হ্যাঁ, নাগরাতে চলে আসছি আমরা।
আর কয় মিনিট নায়াগ্রা?
আরে ভাই আইসা পড়ছি, মাটিতে পড়ছি। আপনি এদিক ওদিক দেখেন না কে ভাই।
ও মাইগ্রাতে পড়ছে না? ও এই যে, এই যে, এই যে, হ্যাঁ, আচ্ছা, এটাই নায়াগ্রা।
এই আর সোজা হচ্ছে কানাডা। হ্যাঁ, যেটা হলো এই হলো আপনার সোজা কিন্তু কানাডা বর্ডার,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সোজা ওই যে সোজা গেলে কানাডা।
এই যে কানাডা বর্ডার
হ্যাঁ আচ্ছা,
দেখেন,
সোজা গেলে কানাডা আর বাম দিকে, রাইট রাইট রাইট, বুঝতে পারছি।
সোজা হলো কানাডা বর্ডার এই যে।
ওই যে কানাডা, এই যে কানাডা অন্টারিও নাকি?
হ্যাঁ না, এটা কানাডা হলো ওই Niagara Falls side.
না, Niagara Falls side. আচ্ছা, আর এইটা হচ্ছে
হ্যাঁ, এটা হলো ইয়ে
আমেরিকান সাইড, রাইট।
আমেরিকার সাইড। হ্যাঁ, বাবা রে, পার্কিং $30।
কি করে ভাই?
আমি তাহলে ব্যবসায়ী তো করলে ভালোই তো। হ্যাঁ,
আরে খোদা।
টাকাই তো টাকা, যদি প্রত্যেক যদি $30 করে যদি 300 কয়টা গাড়ি আছে না, 100 গাড়ি, 100 গাড়ি হলে তিনটা কত?
হ্যাঁ হ্যাঁ,
না, 100 গাড়ি 300, $3000। আরে ভাই
একদিনে এটা লিস্ট দেয় নিশ্চয়ই কারণে কারণে।
না, লিস্ট দিক না না দিক, এটা তো ব্যবসা, আমার হলে তো আমারই তো।
হ্যাঁ, রাইট রাইট রাইট।
তাহলে এত কিছু না মানুষের দেখান ভাই, যেখানে সেখানে একটা পার্কিং লট কিনো, প্রত্যেক দিন $3000 করে তুমি কামাইতে পারবা ইনকাম, চোখ বন্ধ করে দাও 7 মাস।
হ্যাঁ হ্যাঁ,
3000 যদি পার দিতে হয়, এক মাসে কত হয়?
হুম, দেন না ভাই, বাইর করেন, বাইর করেন, এগুলো বাইর করেন।
90,000। না বাই করতে পারো 90,000 এক মাসে 90,000, 7 মাসে কত হয়?
হ্যাঁ,
6,50,000 মনে হয় এরকম। $6 লাখ যদি আপনি ক্যাশ পান, আর কি লাগে ভাই?
রাইট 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 রাইট।
এটা দোসা, ইন্ডিয়ান দোসা।
আরে
আমরা একবারে হিট করবি কখন জানেন? একদম শেষ, যখন মানুষ আসা বন্ধ হয়ে যাবে খুব কম কম, তখন আমাদের রেস্টুরেন্ট চালু করবো। মানুষ মনে করবো আগে কেন চালু করলি না, আফসোস।
হুম,
কি আমরা এখন Niagara Falls আপনার জন্য আসলে
ওয়াও, এটাই ফলস তো না, এটা ফলস হচ্ছে মেইন যে সমুদ্র যাচ্ছে। আর ওই জায়গাতে ওইটা হলো কানাডা না, ওরা ওই সাইড থেকে এটা দেখে। আর এই ব্রিজটা
আমাদের,
আমাদের। এখানে কোনো মানুষ হাইটা দেখে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, আমরা
একদম একদম ভাই।
মায়ামি বাতাস না ভাই, মায়ামি তো মনে হয় এরকম ঠান্ডা সুন্দর বাতাস।
না না না, এরকম ঠান্ডা না।
অনেক মানুষ কিন্তু, অনেক। আপনার আমি পুরোটা দেখাইতে পারবো না অবশ্য।
হুম হুম হুম। না, এখানে তো মানুষ আসে, আসে সারাদিন থাকে।
পার্কিং নাই তো, দেখছেন পার্কিংই নাই।
সারাদিন এসে থাকে না, it's okay.
আজ কি বার?
হুম হুম। আমরা দেখি না, ওই তো ওই দেখার আমারও টাইম নেই। ওই যে ওই জায়গায় না মানুষ ওইখানে রেখে ওইখানে যাবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, যাবেন?
হ্যাঁ, কেন যাবো?
যাই ঘুরে আসবেন।
আপনি কই রাখবেন তাহলে?
আমি গাড়িতে থাকি, আমি পোলারে দিয়ে রাখি। আচ্ছা তাহলে এটা এই শর্টকাট একটু চক্কর দিয়ে আসি।
চলেন একটু হাইটে আসি। হ্যাঁ চলেন হাইটে আসি।
আবার
ভাইয়া কি অবস্থা, কোথায় আসলাম ভাইয়া?
আরে ভাই, যে মায়ামিতে আসলে, মায়ামিতে মনে হয় এরকম সুন্দর দৃশ্য নাই।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। আমি তো কি এই জিনিস আছে নাকি?
না, ওইটা আলাদা,
ওই বিচে ওইটার সাথে এটার তুলনা হয় না,
এটা তো সাতটা ইয়ের মধ্যে একটা।
ওটা তো কানাডার পারে।
তো ওইখানে অনেক সুন্দর শর্টকাট।
আমরা একটা দ্রুত যাই, চলে আসি, চল। এই যে আমরা যাচ্ছি নায়াগ্রার এই পারে। হ্যাঁ, তো বিচের পারে আমরা খুব সময় পাই নাই, মাত্র 10 মিনিটের জন্য গাড়িটা রেখে আমরা পার্কিংও করি নাই, আমরা চলে আসছি বাংলাদেশের পারে, সরি নিউ ইয়র্কের পারে। ওয়াও দেখেন, ওয়াও অদ্ভুত। এই যে সমুদ্র পড়তেছে, পানিটা পড়তেছে, এই যে পানিটা পড়তেছে, এই যে পানিটা পড়তেছে। ওকে, কি সুন্দর, অপার্থিব সৌন্দর্য, অপার্থিব সৌন্দর্য। Oh my God, একেবারে আমরা সমুদ্র পাড়ে চলে আসলাম। যে পানিটা যাচ্ছে, এই যে পানিটা যাচ্ছে ওদিক দিয়ে পড়তেছে, ওই যে পানিটা পড়তেছে, দেখা যাচ্ছে, এই যে পড়তেছে।
এই যে মানুষ ছবি তুলতেছে পলিথিন দিয়ে দিয়ে। আসলে পলিথিন দেওয়ার এমন কিছু নাই, বাট তারপরেও তারা পলিথিন লাগাচ্ছে। কি পরিমাণ, কত হাজার কিউসেক পানি পড়তেছে। ওয়াও, এই দৃশ্য না দেখলে, এই যে পানিটা পড়তেছে নায়াগ্রা বাবাতে, মনে হচ্ছে যেন ক্যামেরা পড়ে যাবে এমন একটা পরিস্থিতি। ওই যে ওই সাইডে দেখেন বোটগুলা, হ্যাঁ, ওই যে ওই পার হচ্ছে কানাডা, ওই পার হচ্ছে কানাডা, এই পার হচ্ছে আমেরিকা। আমেরিকার পাশ থেকে ছবিটা তুলতেছে। ওই যে বোটগুলা, এগুলো সব কানাডার বোট, কানাডার সমুদ্র। এই পাশে হচ্ছে অসম্ভব সুন্দর, অসম্ভব অসম্ভব সুন্দর। শেষ করে ফেললাম, এখন আমরা চলে যাচ্ছি। খুব অল্প সময়, এই যতক্ষণ আপনারা ভিডিওটা দেখলেন আমরা ততক্ষণই ছিলাম, মাত্র 5-6 মিনিট। আমরা বিকেল আবার ফ্লাইট ধরবো আমি 7টা 7:30টায়। তো বাফেলো যেতে লাগবে 40 মিনিট। ওখানে আবার একটা প্রজেক্ট দেখবো। আল্লাহর কত সুন্দর জায়গায় আপনি বাস করেন ভাইয়া, বিশাল ব্যাপার না?
হ্যাঁ,
মন খারাপ হলেও নায়াগ্রা পাড়ায় এসে বসে থাকলেন,
মন খারাপ করে মানে সেই
মন খারাপের চান্স নেই,
মন খারাপের চান্স নাই।
কারণ এত কাজ, এত কাজ না, ঝগড়া লাগে না তো।
মনে করেন বাসায় ঝগড়া টগড়া লাগলো তখন ও লাগে না, কে অদ্ভুত ব্যাপার তাই।
না, ঝগড়া এখনো পর্যন্ত ঝগড়া লাগে নাই। আমি যা কই তাই, ওইটাই ল।
তাহলে আর ঝগড়া লাগবে কে?
হাসিনার মতো আমি কি ঝগড়া করবো আমার সাথে?
ও আপনি হাসিনা
ওই যে 15 বছর আরো আরো কি জানি বলেন, আরো হলো 5 বছর না, ওইরকম ল আর কি।
মানে কি আপনি হাসিনার মতো না কার আপনার? ভাই কষ্ট দিলাম।
আরো কষ্ট দেন এই আশা করি।
আমাদের আজকের এই যে 3-4 ঘন্টা আমরা একসাথে কাটাইলাম, কি কিরকম মনে হইলো, ভাল লাগলো?
একেবারে আপনি
আমি মানে মিস করতাম তাই না ভাইয়া, না আসলে?
ভাই ভালো, হ্যাঁ আপনি মিস করতেন। আর আমরা তো, আমি তো মনে করছিলাম আপনি আসবেন না সত্যি কথা।
হ্যাঁ হ্যাঁ, যেমন সিচুয়েশন ছিল আসার আসলে কোনো সুযোগ ছিল না, রাইট। তো আল্লাহ মিলাই দিছে, আল্লাহর অসীম শুকরিয়া। আল্লাহ তাআলার হুকুম ছাড়া কিছুই নড়ে না। আল্লাহ তাআলা আমার দুঃখ কষ্ট দেখা পরে আমার ব্যবস্থা করে দিছে আর কি, একটা রাত্রের প্লেনটা ক্যান্সেল করে দিছে, তাই না? সবই আল্লাহর ইচ্ছা। এত সুন্দর বাতাস, আপনি তো ঝগড়া করেন না, বাতাস খাওয়ার তো সুযোগ নেই, বাতাস আছে।
সুযোগ নাই। এই বাতাসে কিন্তু আসলে কিন্তু
এই ব্রিজটার নাম কি?
এই ব্রিজটা হলো,
নায়াগ্রা মনে হয়, নায়াগ্রা ব্রিজ নাকি?
এই ব্রিজটা কিনা জানি না, কিন্তু এখানে জল
Green Island, Grand Island.
একটা বাড়ি নাকি আপনার কিনে দেওয়ার কথা, ওই যে নদীর পারে, ভাবিকে
ও এটা ওইটা আপনি দেখাইতেছেন।
দেখাবেন? এ ভাবি, আপনাকে একটা বাড়ি কিনে দেওয়ার কথা নদীর পারে।
হ্যাঁ, যাও। হ্যাঁ, দাম বলে রাখছি, এখন যদি দিয়ে দেয় ভালো, না দিলে নাই, করার কিছু নাই, কিছু আছে।
আচ্ছা,
কারণ আপনার ক্যাশের ইটাই আলাদা, মানে আপনার পাওয়ারটাই আলাদা, তাদের কোনো নো ইন্সপেকশন,
তাই না? হ্যাঁ, তাই তো।
no inspection, cash offer, cash deal, no inspection, একদম solid, nothing, no appraisal, is nothing.
No inspection, no inspection, no appraisal, no nothing.
It's like তারপরও রাজি হয় না, তারপর রাজি হইতেছে না, কারণ ওরা দাম চাইছে 550,
তারপরে কম্পিটিশন। হুম
বুঝছেন ভাই?
হুম
আর আমি 450 লাস্ট কইছি, তাও মানে 430 কইছিলাম, না করছে।
হুম Let's see, বাড়িটা আমরা দেখি। বিশাল ব্রিজ, কত বিশাল নদী, পুরো আমাদের দেশের পদ্মার মতো লাগছে।
এটা মনে হাসিনা করতে
যাওয়ার সময় তো আমরা এই রাস্তাতে যাই।
না না,
হ্যাঁ, ওই পাশটা কানাডা না?
ওখানে সব হাঁটতেছে, পুকুর পর্যন্ত মানুষ আসছে, হাঁটতে কই যায়।